সম্মানিত ভিউয়ার্স, Ajoy Garden YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাকে দেখাবো যে বিগত 3 দিন ধরে বৈরী আবহাওয়ার কারণে যে পরিমাণে বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া, তারই জন্য আমাদের সিমের বান ভেঙে গিয়েছে, একবার ভেঙে মাটির সাথে পড়ে গিয়েছে। তো সেটাই দেখাবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি আপনারা দেখতে থাকুন যে কি পরিবেশ তৈরি হয়েছে। যে অবশ্যই দেখতে পারছেন যে আমার কিন্তু 15% জমি, প্রায় অর্ধেক জমির বান কিন্তু এইভাবে মাটিতে লুটাইয়া পড়েছে। তো আপনারা বুঝতেই পারছেন কি ক্ষতি হয়েছে আমার। তো এই দেখুন যে ফুলটি, এই সতেজ ফুলটিও কিন্তু বৃষ্টির কারণে একেবারে পচে নষ্ট হয়ে গেছে। তো এমন প্রচুর পরিমাণের ফুল ছিল, সব এইভাবেই কিন্তু বৃষ্টির কারণে সব পচে নষ্ট হয়ে গিয়েছে। তো এগুলো আবার আমার জুত করতে কিন্তু অনেক সময় লাগবে এবং আগের মতো অত মজবুত কিন্তু হবে না। তো যাই হোক, এগুলো ঠিক করতে হবে। এইভাবে মোট আমার 5টি বান পড়ে গিয়েছে। তো এর জন্য কিন্তু অনেক ক্ষতি হয়েছে আমার। তো আরও অনেকের এইভাবেই কিন্তু পড়ে গিয়েছে। আমারই পাশে অনেকই আছে জমি, সেগুলোও কিন্তু নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একটি জালির ভুঁই, প্রায় 1 বিঘা ভুঁই, 33% 1 বিঘা। তো পুরো ধানটাই কিন্তু পড়ে গিয়েছে, যেহেতু জালির এখন অনেক দাম। তো এইভাবে এই অতিবৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়া, তার কারণেই কিন্তু বানগুলি এইভাবে পড়ে নষ্ট হয়ে গিয়েছে। ওখানে কিন্তু প্রচুর পরিমাণে জালি ছিল, তো সেগুলো সবই মাটিতে অনেক পড়ে নষ্ট হয়ে গেছে। আর এই দেখুন, এই অতি বৃষ্টির কারণে একবারে বন্যার মতো আমাদের সিমের বানগুলো দেখুন জলের প্রায় ছুঁই ছুঁই অবস্থা আর কি। তো জলের যদি এরম হতে থাকে আরও, তাহলে কিন্তু সিমের বানগুলোই ডুবে যাবে। এবং এই যে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু সবই ধানের জমি, তো সব ধানগুলো কিন্তু জলের নিচেই একেবারে তলিয়ে গিয়েছে। তো সিমের বানটাও দেখলেন। তো এই সব মিলিয়েই, এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই Ajoy Garden ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এরম বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ।